আসসালামু আলাইকুম, হাই। তো এখানে আমার দাদার বিয়ে, অনেক শপিং করার থাকে। আর তোমাদেরকে দেখাই যে এই দেখো এখানে, আর হচ্ছে এইগুলো আরো আছে এতগুলো। আর এতগুলো শপিং করার পরও বাড়ির ছেলেরা মনে করে যে এইগুলো নাকি এক আধ ঘন্টায় হয়ে যাবে, যদিও এখনো ফুল হয়নি, এখনো অনেক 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 না অনেক বাকি আছে। তো এর মধ্যে কিছু করেছে, তারপরেও ছেলেরা মনে করে যে এইগুলো জাস্ট 1 ঘন্টায় কেনা যায়, ওদের যাই। তো এখানে নিয়েছিলাম যে বেনারসি, এটা আমাদের পছন্দ হয়ে গেছিল। এটা হচ্ছে মেরুন অ্যান্ড সবুজ কালারের। তো আমার বৌদি, তারপর আমার দিদি, ওরা গেছিল, ওদের সবারই পছন্দ হয়েছে এইটা বেনারসিটা। আমি একবার গায়ে লাগিয়ে দেখিনি। আমি না বেনারসি মানে বউ বউ সাজটা আমার খুবই ভালো লাগে, অরিজিনালি না সাজ। তারপরে এইটা নাকি একটা লাগে, তো এইরকম একটা শাড়ি। আর তারপরে এই শাড়িটা আমার পছন্দের। এই শাড়িটা তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো এই যে এই কাজটা আর এই কালারটা, গ্রিন কালার, এই যে কালারটা, এটা খুবই ভালো লাগে। আর সাউথ ইন্ডিয়ান যে লুকটা থাকে, সিল্কের যে শাড়িটা পাওয়া যায়, মানে সাউথ ইন্ডিয়ান যে শাড়িগুলো হয় সেইগুলোই মতোই। আর সিল্কের শাড়ি তো এটা অনেক সফট, আর এটা আমার পছন্দের, যদিও এটা আমার না। তারপরে এখানে হচ্ছে বউয়ের যে শাড়ির সঙ্গে ম্যাচিং ম্যাচিং বলতে এই গোল্ডেন কালারটা গ্রিনটার সঙ্গে কিনেছিলাম। আমার একটু শরীর খারাপ। আর এইটা হচ্ছে বিয়ের যে কি বলে ব্লাউজ, ওটাই। আর এই হাতের কাজটা, এটা আমি কিনিনি, এটা আমার দিদি আর বৌদি কিনেছিল, আমি তখন দেখিনি, আমি শাড়িটা কিনছিলাম তখন, আমি আর আমার আব্বু। তো এইগুলো, আর এখানে যে এগুলো লাগে তো ওইগুলোই ছিল। আর এখানে এখানে ছিল আমার যে বাড়ি একটা পুচকি আছে, আমার ভাইয়ের মেয়ে, তো ওর জন্য নিয়েছিলাম এটা। এটা নিয়েছে আমার দিদি আর বৌদি নিয়েছিল। আর তারপরে আমি দেখাই, ও এই যে এইটা, এটা কিন্তু চেঞ্জ হবে, তো এটাকে ভরেই দিলাম, এটা আজকেই চেঞ্জ হবে, কারণ এখনো কেনাকাটার আছে, তো ওইগুলো করতে যে ওটা চেঞ্জ হবে। এটা নিয়েছে আমার দিদির ছেলে, আর আমার অনেক দিদি, তো দিদির বাচ্চাগুলোর জন্য। এটাও হচ্ছে তার রাজের, আমার হচ্ছে কি বলে বোনপোর জন্য ব্ল্যাক, ওদের না ব্ল্যাক কালার খুবই পছন্দের, ওই সারা নিতে চাই না। আর আয়ানের জন্য ওটা নিয়েছি, কিন্তু ওকে এত এত বকা দেওয়া হয়েছে, তো ওই ফাইনালি চেঞ্জ করেছে, ও হোয়াইট কালারের নেবে। তারপরে আমারটা আমি পরে দেখাবো, এখানে দেখাই। এই যে শাড়িটা, এইটা হচ্ছে আমার মেজমার জন্য, এগুলো যেগুলো লাগে সব। তো আর এটা আমার একটা ফুপুর জন্য, আর এটাও আমার ফুপুর জন্য। যদিও ব্লাউজ ম্যাচিং নেইনি, কারণ হচ্ছে আমরা যেভাবে ম্যাচিং করি, ম্যাচিং করলেও ফুপুরা কিন্তু ম্যাচিং করে না, বড়মারাও। তো সেই জন্য কিন্তু আলাদাই নিয়েছিলাম মানে ব্লাউজটা, যাতে পরবর্তীতে অন্য শাড়ির সঙ্গে মানে পরতে পারে সবসময়। তো এইগুলো আমি কিন্তু ভরে রেখে দিয়েছি দেওয়ার জন্য। আর বড় মুখে আমরা আগে দিয়ে দিয়েছি, তো ওটা দেখানো হলো না। আর তারপরে এখানে দেখাই, এই দেখো এটা দিয়েছি যে আমার মামাই তো ভাইয়ের জন্য নিয়েছি। আর সেম কালার সেম ডিজাইন, সাইজও সেম সেম নিয়েছিলাম হচ্ছে তিনটে, একদম সেম দেখতে, আমার দুটো ভাইপোর জন্য, ওদের জন্য নিয়েছিলাম। আর এই দেখো এই শাড়িটা আমাদের সবারই পছন্দের, এটা আমার নানির শাড়ি, নানিমা। তো এই শাড়িটা হয়, হ্যাঁ আমার এই যে ওপরের যে মানে পাড়ের যে ডিজাইনটা আছে এইটুকু আমার সেভাবে ভালো লাগেনি, বাট এই যে বর্ডার, তারপরে তোমাদেরকে ভিতরটা দেখাই। এই দেখো এই কালারটা সবাইকে ভালো লাগে, এটা আমার ভাইয়ের পছন্দ, আমার পছন্দ, আমার আব্বুর পছন্দ, সবাই মানে সবাই বলেছে সব শাড়ির মধ্যে এই শাড়িটা নাকি বেস্ট। আর সত্যি বলতে এই কালারটা আমার অনেক ভালো লাগে। আর এর সঙ্গে যে লাগে অর্নামেন্ট। তারপরে এটা আমার নানুর জন্য নিয়েছিলাম, আমার নানুর জন্য এইগুলো। আর কি নিয়েছি, আর আছে বাকি আছে আমারটা, আমারটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমার শাড়ি আছে, তো এটাও নিয়েছি। এটা আমার আব্বুকে, একটা মেয়ে বলে কথা, নিব না মানে এটা হতে পারে না। আর আমি খুব পছন্দ করি কেনাকাটা করতে, শপিং করতে, জামা কিনতে, তো এটা আমার। আর এই জামাটা তো ভালো লাগে। আর আওয়াজের জন্য অনেক আওয়াজ আসছে, যেটা হচ্ছে আমি দিনের বেলায় করছি, তো বাচ্চারা টাচ্চারা মুরগি এইসবের আওয়াজ পেতেই পারো।
আশেপাশে বাড়িতেও আছে। আর এই ওড়নাটা বলে, হ্যাঁ কালারটা জামাটা আমার আপুর পছন্দের। আর এখনকার যে ওড়নাগুলো থাকে সেগুলো কিভাবে নেওয়া যায়? হ্যাঁ, একটু বড় যদি এদিকে আর একটু বড় দেয় তাহলে এটা ওদের কি এমন মানে ক্ষতি হয়ে যাবে? আর একটু টাকা বাড়িয়ে নেয়, কিন্তু এই যে সাইজ, এইটুকু সাইজের মানে কিভাবে ওড়না দাম, মানে এত এত দাম দিয়ে জামা কেনার পর যদি এই রকম হয়, আর 200 টাকা 300 টাকা বেশি নিয়ে নে, বাট এই যে ওড়নাগুলো এগুলো যেন ভালো দেয় না, তা সেটা দেয় না, হয় দিবে না বা এটা কারণ ম্যাচিং কালারের যে ওড়নাগুলো কিনতে ওইগুলো অনেক স্ট্রাগল করতে হয়, তারপরেও সেম সেম ম্যাচিং এর পাওয়া যায় না। যখন ওরা বানাচ্ছে আরেকটু বড় বানালো কোনো ক্ষতি নেই, কিন্তু না ওরা বানাবে না। আর এই দেখো, এই যে এটা পাকিস্তানি যে ড্রেসটা, এই কি বলে পায়জামার যেটা ডিজাইন এটা, আর আমার ফার্স্ট টাইম আমি যে আরো আমি কিনেছি পাকিস্তানি, সেইগুলোর পায়ে কিন্তু এইভাবে ডিজাইন ছিল না, তো এটার আছে। আর এই জামাটার নিচের দিকে হাতেও আছে, তো আমার এটা খুব ভালো লাগে এই জিনিসটা দেখতে। আর আমি উমনা জাহিদের অনেক বড় ফ্যান, মানে ওর আমি সব সিরিয়াল গুলো দেখেছি ওনার, তো আমার খুব ভালো লাগে। তো ওনাদের ড্রেসগুলোর কারণে আমার এই ড্রেসগুলো অনেক ভালো লাগে, যদিও কালারটা আমার আপুর পছন্দ, আমার সেভাবে পছন্দের না। তো আজকে এইটুকুই, আরো শপিং করতে আমরা একটু পরে যাবো আমার দিদির বাড়ি, মানে নিমন্ত্রণ আছে আইবুড়ো ভাতের, তো আমারও আছে, তো আমার আবার দ্বিতীয়বারও খাওয়ানো হবে। তো এখন টাটা।